আমরা দৈনন্দিন কাজের জীবনের চাপে যখন মানসিক ভারাক্রান্ত হয়ে পড়ি তখন একটু বেড়াতে বেরিয়ে পড়ি। আমাদের কাছে পিঠে কলকাতা থেকে বা দক্ষিণ চব্বিশ পরগনার বকখালিতে আমরা বেড়াতে যাই। কলকাতা থেকে খুব কাছে, তিন সাড়ে তিন ঘন্টার মধ্যে পৌঁছে যাওয়া যায়। নাম শিয়ালদা থেকে ট্রেনে নামখানা অথবা ধর্মতলা থেকে বাস করে একেবারে বকখালি যাওয়ার পর্যন্ত আমাদের বাস আছে। দুটো পথ, আপনারা যেটা খুশি বেছে নিতে পারেন। ধর্মতলা থেকে বাস বকখালি, অথবা শিয়ালদা থেকে ট্রেনে নামলেন, ট্রেনে নেমে নামখানায় না নামার পরে ওখান থেকে টোটো, বাস, অটো, টেকার প্রচুর যানবাহন পেয়ে যাবেন। সবচেয়ে দেখার প্রথমেই পেয়ে যাবেন নদীটা, যখন নামখানা হেতানিয়া দোয়ানিয়া নদীটা পেরোতে হবে, তার উপরে একটা দ্বিতীয় হুগলি সেতুর মতো একটা ব্রিজ আছে। যে ব্রিজটা আপনাকে দেখাচ্ছি, এখান থেকে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি। দেখবেন এটা দ্বিতীয় হুগলি সেতুর মতোই তৈরি করা আছে, একেবারে দেখলে মনে হবে দ্বিতীয় হুগলি সেতুর মতো। এই দেখছেন, হুম এই দেখছেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি দ্বিতীয় হুগলি সেতুর মতো করে এটা করা। আর ঠিক এই নদীটি, এটা আন্তর্জাতিক জলপথ বটে। ভারত বাংলাদেশ যে বাণিজ্য, বহির্বাণিজ্য চলে দুই দেশের মধ্যে, এখান থেকে চলে। এখানটাতে প্রচুর ট্রলার পাবেন, যারা মৎস্যজীবীরা সুন্দরবনে থেকে মাছ ধরতে যায়, বঙ্গোপসাগরে গভীর এতে সমুদ্রে মাছ ধরেন, সেই মাছগুলো আমাদের শহরে আবার চলে যায়। আমরা যেগুলো নদীর মাছগুলো নিজেরাই দৈনন্দিন খাদ্য তালিকার মধ্যে রাখি। এই দেখছেন শত শত ট্রলার, তারা কেউ মাছ তুলতে, মাছ নদীতে শিকার করার পরে মাছ পৌঁছে দিয়ে বড় খাদ্য নিয়ে আবার তারা গহন সমুদ্রে নেমে যাবে। এই দিকে এইটা, এই নদীটির নামই হচ্ছে হেতানিয়া দোয়ানিয়া নদী, আন্তর্জাতিক জলপথ এটাকে বলেছি। এটা ঠিক উল্টো দিকে, ওই দিকটাতে গেলে পশ্চিম দিকে দেখবেন গঙ্গাসাগর যাওয়ার রাস্তা হচ্ছে, নদী পথে যাওয়ার রাস্তা। অনেক দূরে, আপনাদের জুম করে দেখাতে পাচ্ছি না, কিছু স্টিমার আটকে আছে কাস্টমসের জন্যে। এই হচ্ছে ব্রিজ, যে ব্রিজটা পেরিয়ে যাবেন আপনারা, যাওয়ার সময় কিছুটা সময় দাঁড়িয়ে যাবেন, একটু গাড়িটা থামিয়ে দিয়ে নদী বা সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে, এই হেতানিয়া দোয়ানিয়া নদীর সৌন্দর্য উপভোগ করতে আপনাদের বেড়ানোর প্রথম দিনেই পেয়ে যাবেন। এই প্রথমে ব্রিজ পেরোনোর সময় যে আনন্দটা, সমুদ্রের একটা নদীর উপরে সুন্দর দ্বিতীয় হুগলি সেতুর মতো ব্রিজ, এই দেখতে পাচ্ছেন, হুম দ্বিতীয় হুগলি সেতুর মতো ব্রিজ করা আছে। এই ব্রিজটি দেখবেন, এখানে দাঁড়িয়ে নদীটাকে দেখবেন, নদীতে দেখবেন অসংখ্য ট্রলার, যেগুলো সমু গভীর সমুদ্রে মাছ ধরতে যায় এবং তারা মাছ নিয়ে ফিরে আসে। এখানে মাছ তুলে দিয়ে আবার তারা খাওয়ার এবং জল টল নিয়ে তারা আবার গভীর সমুদ্রে চলে যায়। এইটা দেখে আপনারা আপনাদের যাত্রা আবার মানে বকখালির দিকে যাত্রা শুরু করবেন। ধন্যবাদ।